ফেসবুক বিজনেস ম্যানেজার কি এবং এটা আপনাকে কেমন করে সাহায্য করবে আপনার ক্যাম্পেইনের জন্য। ফেসবুক বিজনেস ম্যানেজার হলো একটা জায়গা যেখানে আপনি বিজ্ঞাপন খুঁজতে পারবেন, যে বিজ্ঞাপনগুলো ফেসবুকের ইকোসিস্টেম মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এইসব জায়গায় চলছে। আপনি বিজনেস ম্যানেজারে এসে আপনার কম্পিটিটরের অ্যাডস দেখতে পারেন, আপনি এখান থেকে ছবি বা ভিডিও বা অ্যাড কপির আইডিয়া নিতে পারেন, দেখতে পারেন আপনার কম্পিটিটররা কি করছে এবং তাদের থেকে আপনি ভালো বিজ্ঞাপন কেমনে দিতে পারবেন, দেখতে পারবেন আপনার কম্পিটিটররা কি কি ল্যান্ডিং পেজ ব্যবহার করছে, তাদের ফানেল কিরকম, এখান থেকে সব দেখা যায় আর কি। আপনি গুগলে গিয়ে ফেসবুক ad library বা মেটা অ্যাড লাইব্রেরি টাইপ করেন, সো ফেসবুক ad library চলে আসবে, এখানে ক্লিক করেন। অ্যাড লাইব্রেরিতে আসার পর আপনি কোন দেশের বা কোন লোকেশনের অ্যাড দেখতে চান সেটা দিন। আমি দিয়েছি ইউনাইটেড স্টেটস। তারপর এই জায়গায় অল অ্যাডস দেন, ক্লিক করেন। আর এই জায়গায় এমন একটা শব্দ লিখেন যেটা আপনার বিজ্ঞাপনের মধ্যে অবশ্যই থাকবে। এটা জুতা হতে পারে, কসমেটিক্স হতে পারে, এমন একটা কথা লিখেন যেটা ওই বিজ্ঞাপনে থাকবে। সো আমি দিচ্ছি কসমেটিক দিয়ে আপনি দেখতে পারেন কসমেটিক্স এর যতগুলা পেজ আছে যেখানে কসমেটিক লেখা সেগুলা চলে এসছে। আপনি আইদার পেজে যেতে পারেন ইন্ডিভিজুয়ালি, অথবা আপনি যদি কসমেটিক শব্দটা লিখে এন্টার দেন তাহলে ফেসবুকে যত বিজ্ঞাপন আছে যেখানে কসমেটিক্স লেখা থাকবে সবগুলো উঠে আসবে। এখন কসমেটিক্স লেখা থাকতে পারে, প্রাইমারি টেক্সটে লেখা থাকতে পারে, হেডলাইনে লেখা থাকতে পারে, ছবিতে লেখা থাকতে পারে, যে কোনো জায়গায় কসমেটিক্স লেখা থাকলে চলে আসবে। এমনকি ফেসবুক পেজে যদি লেখা থাকে কসমেটিক্স, ওই সব অ্যাডগুলা চলে আসবে। এখন ফেসবুকে দেখেন পঞ্চাশ হাজারের উপরে অ্যাড আছে যেখানে কসমেটিক্স লেখা আছে। এখন আপনি যদি চান তাহলে এখানে ফিল্টার করতে পারেন। ফিল্টার করার আগে বলছি, আপনি যত ভালো করে রিসার্চ করতে পারবেন আপনার বিজ্ঞাপনের জন্য, তত ভালো ক্যাম্পেইন বানাতে পারবেন, মানুষ তত বেশি আপনার অ্যাডে ক্লিক করবে এবং আপনার ল্যান্ডিং পেজে যাবে। ভালো বিজ্ঞাপন বানালে আপনার বিজ্ঞাপনের প্রাইসটাও ফেসবুক কম চার্জ করবে, কারণ ভালো বিজ্ঞাপন বানালে আপনার প্রসপেক্ট বা অডিয়েন্সরা বিজ্ঞাপন দেখবে, তার সাথে ইন্টারাক্ট করবে, তার ল্যান্ডিং পেজে যাবে। এই প্রসেসটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের এখানে চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা যেতে পারে রিসার্চ প্রসেসেই। সো এটা ডিপেন্ড করবে আপনি কত ভালো রিসার্চ করছেন আর কি। আপনি যদি ফিল্টারে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারেন কি কি ভাষায় অ্যাড থাকতে পারে, অ্যাডভার্টাইজারের নাম দেখতে পারেন, মানে এগুলো হলো সব ফেসবুক পেজের নাম আর কি। তারপর কোন প্ল্যাটফর্মে অ্যাডগুলো চলছে, যদি চান আপনি ইনস্টাগ্রামের অ্যাড দেখতে তাও পারেন, মেসেঞ্জারের অ্যাড দেখলে তাও পারেন। এখানে অল প্ল্যাটফর্ম দিয়ে রাখাই বেটার। মিডিয়া হলো এখানে ছবি, ভিডিও কি চাচ্ছেন। তো আপনি যদি ছবি দেখতে চান তাহলে এখানে ক্লিক করেন, যদি শুধু ভিডিও দেখতে চান তাহলে এখানে ক্লিক করেন। আর এই জায়গাটা অ্যাক্টিভ অ্যাডস, মানে ইদানিং কি অ্যাড চলছে এটা অ্যাকচুয়ালি দেখলে বেটার হয়। সো অ্যাক্টিভ অ্যাডস দেখতে পারেন। আপনি যদি চান এই মাসের অ্যাড দেখতে তাহলে এখানে ডেটটা পাল্টিয়ে দিতে হবে, বা যে কোনো সময়ের একটা অ্যাড দেখতে চাইলে ওই মাসটা দিতে হবে বা বছরটা দিতে হবে। সো অ্যাক্টিভ অ্যাডস দিয়ে আমি জাস্ট অ্যাপ্লাই দিলাম। এখন ফেসবুক দেখাচ্ছে পনেরো হাজারের মতো অ্যাড আছে যেখানে কসমেটিক্স কথা লেখা আছে। এটা শুধু আমেরিকায় অনেক অ্যাড, পনেরো হাজার। তবে আপনি যদি চান দেখা শুরু করতে পারেন এখান থেকে মানুষ কি টাইপের ক্রিয়েটিভ ইউজ করেছে।
তার আগে আপনি এটা দেখেন, আগে পড়া শুরু করেন যে এখানে কসমেটিক্সের আন্ডারে একটা স্পা থাকতে পারে, একটা ই কমার্স স্টোর থাকতে পারে, একটা ইনজেকশনের অ্যাড থাকতে পারে, একটা কসমেটিক মেকআপ ব্র্যান্ড থাকতে পারে, এখানে চার পাঁচটা টাইপের বিজনেস থাকতে পারে। তো আপনি যে টাইপের বিজনেস খুঁজছেন ওই অ্যাডগুলাকে দেখা শুরু করেন। এখানে অ্যাডগুলো এসছে, যে কোনো অ্যাডে কসমেটিক্স লেখা থাকলে এই অ্যাডটা চলে আসবে। সো এখান থেকে দেখা শুরু করেন। সো ফর এক্সাম্পল আপনি এই অ্যাডটা দেখছেন, জাস্ট ফর এক্সাম্পল। এখন আপনি কি করতে পারেন, আপনি ভিউ অ্যাডসে যদি দেন, ক্লিক করেন, তাহলে এই পেজে যতগুলো অ্যাড আছে সবগুলা দেখতে পারবেন। সো আপনার কম্পিটিটর পেজে গিয়ে আপনি অ্যাড দেখতে পারবেন। এরা টোয়েন্টি নাইন অ্যাডস রান করছে, বেশ পয়সা খরচ করছে আর কি। আপনি গিয়ে ইন্সপায়ার হতে পারেন, এরা কি ভিডিও নিচ্ছে নাকি ছবি নিচ্ছে, এদের কপিটা কিরকম, এদের অফারটা কিরকম, এদের ল্যান্ডিং পেজটা কিরকম, এদের ফানেল কিরকম, অনেক কিছু দেখতে পারেন এখান থেকে। আর এদের থেকে আপনার অফারটা কেমনে বেটার করবেন এটা পড়ে ইন্সপায়ার হয়ে আপনি আপনার ক্যাম্পেইনের কাজ শুরু করতে পারেন এবং বিজ্ঞাপন দিতে পারেন। এই জায়গাটা বা অ্যাড লাইব্রেরি খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ফেসবুক বিজ্ঞাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো রিসার্চ করা। এই জায়গা অবহেলা করেন না, নয়তো আপনার ক্যাম্পেইন খুব বেশি ভালো হবে না। ভিডিওটা যদি পছন্দ হয় কমেন্টে জানাতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন। ভিডিওটা যদি পছন্দ না হয় তাহলে দয়া করে কমেন্টে জানান কেন পছন্দ হয়নি, এবং এরকম ভিডিও যদি আগামীতে পেতে চান চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করেন। That's it, কথা হবে।